পঁচাশিটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে শিক্ষকদের মানববন্ধন। তিন পার্বত্য চট্টগ্রামের দুইশো পঁচাশিটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ও বিশেষ বিবেচনায় সেসব বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের চাকরি জাতীয়করণের দাবিতে খাগড়াছড়িতে মানববন্ধন করেছে শিক্ষকরা। বুধবার পনেরোই জানুয়ারি সকাল সাড়ে দশটায় খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে খাগড়াছড়ির বিভিন্ন উপজেলার শতাধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অংশ নেন। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন খাগড়াছড়ি জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি অ্যাডভোকেট জসিম উদ্দিন মজুমদার সহ অন্যান্য ব্যক্তিরা। মানববন্ধনে বক্তারা বলেন, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবন পার্বত্য জেলার বিভিন্ন উপজেলার অনগ্রসর এবং দুর্গম এলাকায় মোট দুইশো পঁচাশিটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেখানে কর্মরত রয়েছে এক হাজার চারশো পঁচিশ জন শিক্ষক। তবে বছরের পর বছর ধরে এসব বিদ্যালয়ে বিনা বেতনে শিক্ষকতা করে যাচ্ছেন। এছাড়া জাতীয়করণ না হওয়ায় উপবৃত্তি থেকেও বঞ্চিত হচ্ছেন এসব বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা।